কিয়ামতের ময়দানে আমার মালিক বান্দা বান্দিকে উঠাইয়া তাদের আমলনামা দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে। যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে। আমার মালিক ফেরেশতাদেরকে বলবে, ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ, মিন ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফিকা ফিকা আমার শাস্তির জায়গা জাহান্নামের মধ্যে ফালাইয়া দাও। বাজান আমি বলিনি, আল্লাহ বলছেন, আমি শুনাইতেছি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। এ বড় লোক আমার বাবারা, এ ধনী আমার বাবারা, ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, পর্দালের মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপর কবরের দিকে রওনা করো। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতে, ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার, ও লোক অন্যায় করলে অনেক সময় গুলি করে মাইরেও ফেলায়, কিন্তু আর মাতুব্বারি সর্দারি কতক্ষণ, পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, ওকে ধইরা যখন বুট দিয়া পাড়ায় লাথি মারে, যখন হাড্ডি গুডি ভাইঙ্গা ফেলায়, কোথায় যাবে আর সারগিরি, কোথায় যাইবে আর সর্দারগিরি? ঠিক বাজান আজকে চক্ষু খোলা দুনিয়ার স্বাধীনতা পাইয়া আজকে কত পরিচয় দিয়া চলি। টাকার গরমে, ক্ষমতার গরমে, দলের গরমে সরাকে অনেকে ধরা গেল মনে করেন না, কিন্তু এক কবরের যাত্রীরা এই মাতুব্বারি সর্দারি টাকার গরম, ক্ষমতার গরম, দলের গরম, বাজান আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত, যখন আজরাইল সালাতু ওয়াস সালামের হাতে অ্যারেস্ট হইয়া যাবে, তখন কোথায় যাবে তোমার টাকার গরম, কোথায় যাবে ক্ষমতার গরম, কোথায় যাবে দলের গরম? এখন তাকাইয়া দেখো, আরে আজকে আসার পরে আমাদের খুব ভালো দায়িত্বশীল ছিল, আল্লাহ তাকে জানাজা নামাজ পড়াইয়া চিরতরে দুনিয়া থেকে বিদায় দিয়া আরে কবরের ভিতরে রাইখা তারপর যার যার বাড়ি যার যার কাজে চলে গেল। এখন মনকে বুঝাও ওরে মন, এমন একদিন আসবে যেদিন সাদা তিনটা কাপড় দিয়া তোমাকেও প্যাঁচ দেবে, আমাকেও প্যাঁচ দেবে। তখন ওই টাকা, ওই ক্ষমতা, ওই সম্পদ, ওই সম্মান কোথায়? আহারে, এখন মনকে ডাক দিয়া বলো, এত টাকা রাখবা কোথায়, কাপনে যে পকেট নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডে যোগাযোগ করা যায়, কিন্তু তোমার আমার বাড়ির দরজা আমার আম্মা ঘুমাইয়া রইল, আমার আব্বাও ঘুমাইয়া রইল, আমার আত্মীয় স্বজন ঘুমাইয়া রইল। তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ সেকেন্ডে যোগাযোগ করা যায়, কিন্তু বাড়ির দরজা আমার আত্মীয় স্বজন আব্বা আম্মা ওই খবর দিতেও পারলো না, নিতেও কিন্তু পারবে না। আখারে আল্লাহর রসুল বলে, হে আমার উম্মতেরা, যারা আল্লাহর হুকুম আমার তরিকা অনুযায়ী চইলা, যারা এই অন্ধকার কবরে আসবে, এই কবর কিন্তু এই কবর থাকবে না, এই কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়েন। আল্লাহর হাবিব বলেন, যারা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবে না, ওদের কবর আয় জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিখা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের ভিতরে একটা দুইটা নয়, বিষাক্ত 99টা সাপ জমা হবে। ওই সাপ নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাইতে থাকবে। ওই সাপের কেমন বিষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার দিকে মুখ করিয়া যদি সাপে ফুঁক দিত, কোনো গাছপালা তরুলতা মাথা জাগাতে পারত না। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এরপরেও যদি মন না বোঝে, আমার মালিক বাংলাদেশে কত ঘটনা দেখায়। বাজানো ওই কুড়িগ্রাম চরমোনাইয়ের মুজাহিদ ছিল, দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে 32 বছর পরে যখন নদীর ভাঙ্গলে তার ঘর কবর ভাঙিয়া গেল, 32 বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ বের হইয়া আসছে।
32 বছর পরে এমন কোন যুক্তি আছে মাটির সঙ্গে কাপড়টা লাইগে রয়েছে, কাপড়েরও কিছু হয় নাই। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিয়েছিল, অনেকেই দেখছেন। বাজা এরপর উঠাই নিয়ে আব্বাজান রহমাতুল্লাহি আলাই তার নামের মাদ্রাসা ফজলুল উলুমের সামনে নতুন ভাবে দাফন করছে। আমি কয়েক মাস আগেও সেই কবর জিয়ারত করে আসছি। বাজান যত ঘটনা মাঝে মাঝে কবরে কাপড়ের কাপড় সহ পাওয়া যায়, নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা ছাড়া পাওয়া যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, যত দুর্ঘটনা কবরে দেখা যায়। বেনমাজি, আরামখোর, ঘুষখোর, সুদখোর, বেরোজগাররা, বেপর্দায় চলনিয়া, বাজানরা জুলুমবাজ, মিথ্যাবাজ ছাড়া কিন্তু পাওয়া যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম কিন্তু সত্য। আর কোরআনুল কারীম যদি সত্য হয়, বেনমাজি যারা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বেরোজদেরা যারা ঠিকমতো রমজানে রোজা রাখে না, বাজান ধনী হয়েছে হজ যাকাত আদায় করে না, যারা পর্দা করে না, হারাম হালাল তমিজ কইরা খায় না, চলে না, মিথ্যা বলে জুলুম করে, এদের জন্য যে আযাব ও গজবের ঘোষণা আমার মালিক দিয়েছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের না। আমার মালিক বড় দয়ার মালিক, আমার মাওলা বড় মায়ার মাওলা। আমার মালিক যখন mahfil এ নিয়ে আসছে, দিলটাকে ভাইঙ্গা খালেস তওবা করিয়া হাত দুইটা মালিকের দিকে উঠাইয়া দুই চোখের পানি ছাইরা আমার মালিকের কাছে যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক ওয়াদা করছে শুধু মাফ করব তাই না, তোর নেক গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, অন্তরে যদি শান্তি পাইতে চাও, আল্লাহর হুকুমের নবীর তরিকা অনুযায়ী চলো, দেখবা দুনিয়াতে শান্তির কোনো অভাব না। আর আখেরাত তো আল্লাহ এমন শান্তি দান করবে, যেই শান্তি কোনোদিন কেউ দেখে নাই, কানেও শোনে নাই, কোনোদিন কল্পনাও হয় নাই, এর চেয়েও আরো বেশি শান্তি।
কি কথা ঠিক না বেঠি? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না। এই আল্লাহর বান্দারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর ফজল করমে দেখা যায় তোমাদের সে আল্লাহর ফজলে খুব একটা কম বুঝি তা না, আল্লাহর ফজলে মোটেও তেমন একটা কম বুঝি না। কিন্তু ভালো করিয়া চিন্তা ভাবনা কইরা দেখছি দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। যার যত বয়স হয়েছে একটু পিছনের দিকে তাকাও, মনে হয় যেন সব কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই দেখি কাঁচা দাড়িগুলা পাইকা গেল, আখারে দাঁতগুলা পইরা গেল, আখারে আরে কোথা থেকে সপ্তাহ গেল, মাস গেল, কোথা থেকে বছর গেল, যুগ গেল। এরপরে একদিন ঘোষণা হবে অমুকে আর দুনিয়াতে না। এ কবরের যাত্রীরা, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় না, কেউ কোনোদিন পাবে না। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া কষ্ট ক্লেশের জায়গা। এখানে কেউ শান্তি চাইলে কেউ কোনোদিন পায় নাই, আর কেউ কোনোদিন পাবে না। আখারে কিয়ামতের ময়দানে আমার মালিক কোরআনুল কারীমের মধ্যে তোমাকে আমাকে স্মরণ করায় দেওয়ার জন্য বলছে, একজন আর একজনকে জিজ্ঞাসা করবে, ভাই কাম লাবিসনা, আমরা দুনিয়ার মধ্যে কতদিন ছিলাম? একজনে বলবে লাবিসনা বাদান আও আও লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম মনে হয়। আর একজন বলবে না না, আখারে যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে, আমার তো মনে হয় এক দরজার থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসলাম, এরকম ঢুকলাম আর বের হইলাম, এরকমইতে মনে হয়। যার যত বয়স হয়ে গেল পিছনের দিকে তাকাইয়া দেখো, আরে মনে হয় সব কালকের ঘটনা স্বপ্নের মতো। এরপরে ঘোষণা হইবার দুনিয়াতে নাই। এই দুনিয়ার পিছনে পইরা যারা আখেরাতের জিন্দেগি শুরু আছে আর কোনোদিন শেষ নাই, ওই জিন্দেগি যারা ধ্বংস করবা, বাজান উলাইকা কাল আনআম, এই মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের মতো। কির মতো? চতুষ্পায় জানোয়ারের মতো। তোমার বাড়ির পাশে গোয়াল ঘরের গরুটা বাজান মাঠে যখন নিয়ে যাও, ঘাস খায় সারাদিন, আবার যখন ঘরে নিয়ে আসো খাইয়া লইয়া শুইয়া পায়খানা প্রস্রাব কইরা রাত্র কাটায়। আবার পরদিন যখন ঘাসের মাঠে নিয়ে যাও, আবার ঘাস খায়, আবার একই ডিউটি। কিন্তু বাজান তোমার সাধন 24 ঘন্টা যদি শুধু চিন্তাই থাকে কি খাবো। দাদা রহমতুল্লাহ আলাইহির কাছে শুনছিলাম বয়ানের মধ্যে, এই আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, কিয়ামতের ময়দানে মাওলার সামনে উঠবা, বেহেশত কারা কারা যাইতে চাও? সবাই তো হাত উঠাইয়া বলে, হুজুর আমরা সবাই বেহেশতে যাইতে চাই। তখন দাদাজান বলেন, আলহামদুলিল্লাহ, কিন্তু বাজান তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, তোমার বাড়ির পাশের হিন্দু হরিচরণ, ও দাড়ি কামায়, তুমিও দাড়ি কামাও, ওর বিবি পর্দা নাই, তোমার বিবিও পর্দা নাই, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তুমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, ও হারাম হালাল তুমি পার্থক্য করা খায় না চলে না, তুমিও খাও না চলো না, ও সুন্নাত তরিকায় চলে না, তুমিও চলো না। এখন তোমার বিচার তুমি করো, যদি কিয়ামতের ময়দানে তোমাকে আমার মালিকের বেহেশতের ভিতরে জায়গা দিতে হয়, তাহলে তোমার বাড়ির পাশের হিন্দু হরিচরণ কি দোষটা করলো? তাইলে বোঝা গেল হরিচরণ মার্কা আমল নিয়া আমার মালিকের দরবারে হাজিরা দিলে বাজান বেহেশতে চিরস্থায়ী শান্তির জায়গা হওয়ার জায়গা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখলাম দুনিয়ার ভিতরে কত লেখক কিতাব লেখলো, বই লেখলো, কত লেখা লেখলো, কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই আমার কিতাবে বইতে কোনো ভুল নাই। একমাত্র একটাই দুনিয়াতে কিতাব যার শুরুতে আমার মালিক চ্যালেঞ্জ হিসেবে বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এই যে কিতাব দেখো, এর ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু না। এ কবরের যাত্রীরা, এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, এত বৈজ্ঞানিক দার্শনিক দুনিয়ার থেকে গেল, বর্তমানে অভাব নাই, কিন্তু আজ পর্যন্ত কেউ কোরআনুল কারীমের মধ্যে ভুল কিন্তু বের করতে পারে নাই। আমার বাজানদেরকে বলবো, এখনো কোরআনুল কারীম আমাদের মাঝে আছে না নাই? বাজান শুধু তোমরাই না, তামাম দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত একত্রিত হইয়া পারলে কোরআনুল কারীমের ভিতরে একটা ভুল বের করে দেখাও। আজ পর্যন্ত কেউ পারে নাই, কোনদিন পারবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, ওই কোরআনুল কারীমের ভিতরে আমার মালিক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনার পরে যারা আমলে সালেহ করতে পারবে, আমার মালিক বলেন তাদের জন্য আমি মেহমানখানা বেহেশত তৈরি কইরা রাখছি। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। কিয়ামতের ময়দানে আমার মালিক বান্দা বান্দিকে উঠাইয়া তাদের আমলনামা দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে। যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে। আমার মালিক ফেরেশতাদেরকে বলবে, ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ, মিন ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফিকা ফিকা আমার শাস্তির জায়গা জাহান্নামের মধ্যে ফালাইয়া দাও। বাজান আমি বলিনি, আল্লাহ বলছেন, আমি শুনাইতেছি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। এ বড় লোক আমার বাবারা, এ ধনী আমার বাবারা, ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, পর্দালের মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপর কবরের দিকে রওনা করো। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতে, ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার, ও লোক অন্যায় করলে অনেক সময় গুলি করে মাইরেও ফেলায়, কিন্তু আর মাতুব্বারি সর্দারি কতক্ষণ, পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, ওকে ধইরা যখন বুট দিয়া পাড়ায় লাথি মারে, যখন হাড্ডি গুডি ভাইঙ্গা ফেলায়, কোথায় যাওয়ার সারগিরি, কোথায় যাইবে আর সর্দারগিরি। ঠিক বাজার আজকে চক্ষু খোলা দুনিয়ার স্বাধীনতা পাইয়া আজকে কত পরিচয় দিয়া চলি। টাকার গরমে, ক্ষমতার গরমে, দলের গরমে সরাকে অনেকে ধরা দেয় মনে করেন না, কিন্তু এক কবরের যাত্রীরা এই মাতুব্বারি সর্দারি টাকার গরম, ক্ষমতার গরম, দলের গরম, বাজান আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত যখন আজরাইল সালাতু ওয়াসসালাম হাতে অ্যারেস্ট হইয়া যাবে, তখন কোথায় যাবে তোমার টাকার গরম, কোথায় যাবে ক্ষমতার গরম, কোথায় যাবে দলের গরম? এখন তাকাইয়া দেখো, আরে আজকে আসরের পরে আমাদের খুব ভালো দায়িত্বশীল ছিল, আল্লাহ তাকে জানাজা নামাজ পড়াইয়া চিরতরে দুনিয়া থেকে বিদায় দিয়া আরে কবরের ভিতরে রাইখা তারপর যার যার বাড়ি যার যার কাজে চলে গেল। এখন মনকে বুঝাও, ওরে মন, এমন একদিন আসবে যেদিন সাদা তিনটা কাপড় দিয়া তোমাকেও প্যাঁচ দেবে, আমাকেও প্যাঁচ দেবে। তখন ওই টাকা, ওই ক্ষমতা, ওই সম্পদ, ওই সম্মান কোথায়? আহারে এখন মনকে ডাক দিয়া বলো, এত টাকা রাখবা কোথায়, কাপনে যে পকেট নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডে যোগাযোগ করা যায়, কিন্তু তোমার আমার বাড়ির দরজা আমার আম্মা ঘুমাইয়া রইল, আমার আব্বাও ঘুমাইয়া রইল, আমার আত্মীয় স্বজন ঘুমাইয়া রইল। তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ সেকেন্ডে যোগাযোগ করা যায়, কিন্তু বাড়ির দরজা আমার আত্মীয় স্বজন আব্বা আম্মা ওই খবর দিতেও পারলো না, নিতেও কিন্তু পারবে না। আখারে আল্লাহর রসুল বলে, হে আমার উম্মতেরা, যারা আল্লাহর হুকুম আমার তরিকা অনুযায়ী চইলা, যারা এই অন্ধকার কবরে আসবে, এই কবর কিন্তু এই কবর থাকবে না, এই কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়েন। আল্লাহর হাবিব বলেন, যারা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবে না, ওদের কবর জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিখা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের ভিতরে একটা দুইটা নয়, বিষাক্ত 99টা সাপ জমা হবে। ওই সাপ নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাইতে থাকবে। ওই সাপের কেমন বিষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার দিকে মুখ করিয়া যদি সাপে ফুঁক দিত, কোন গাছপালা তরুলতা মাথা জাগাতে পারত না।
এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এরপরেও যদি মন না বোঝে, আমার মালিক বাংলাদেশে কত ঘটনা দেখায়। বাজান ওই কুড়িগ্রাম চরমোনাইয়ের মুজাহিদ ছিল, দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে 32 বছর পরে যখন নদীর ভাঙ্গলে তার কবর ভাইয়া গেল, 32 বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ বের হইয়া আসছে। 32 বছর পরে এমন কোন যুক্তি আছে? মাটির সঙ্গে কাপড়টা লাইগে রয়েছে, কাপড়েরও কিছু হয় নাই। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিয়েছিল, অনেকেই দেখছেন। বাজা এরপর উঠাই নিয়ে আব্বাজান রহমাতুল্লাহি আলাই তার নামের মাদ্রাসা ফজলুল উলুমের সামনে নতুন ভাবে দাফন করছে। আমি কয়েক মাস আগেও সেই কবর জিয়ারত করে আসছি। বাজান যত ঘটনা মাঝে মাঝে কবরে কাপড়ের কাপড় সহ পাওয়া যায়, নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা ছাড়া পাওয়া যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, যত দুর্ঘটনা কবরে দেখা যায়। বেনমাজি, আরামখোর, ঘুষখোর, সুদখোর, বেরোজগাররা, বেপর্দায় চলনিয়া, বাজানরা জুলুমবাজ, মিথ্যাবাজ ছাড়া কিন্তু পাওয়া যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম কিন্তু সত্য। আর কোরআনুল কারীম যদি সত্য হয়, বেনমাজি যারা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বেরোজদেরা যারা ঠিকমতো রমজানে রোজা রাখে না, বাজান ধনী হয়েছে হজ যাকাত আদায় করে না, যারা পর্দা করে না, হারাম হালাল তমিজ কইরা খায় না, চলে না, মিথ্যা বলে জুলুম করে, এদের জন্য যে আযাব ও গজবের ঘোষণা আমার মালিক দিয়েছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের না। আমার মালিক বড় দয়ার মালিক, আমার মাওলা বড় মায়ার মাওলা। আমার মালিক যখন mahfil এ নিয়ে আসছে, দিলটাকে ভাইঙ্গা খালেস তওবা কইরা হাত দুইটা মালিকের দিকে উঠাইয়া দুই চোখের পানি ছাইরা আমার মালিকের কাছে যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক ওয়াদা করছে শুধু মাফ করব তাই না, তোর নেক গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা, হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও মালিকের দরবার।
আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে জোরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করল, আবার এমন একটা সময় আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি একটু মাঠে দিয়ে চাইয়ে দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের উসিলায় mahfil হইল, যারা চেষ্টা কাটিয়ে সাহায্য করলো, আমরা যারা mahfil এ উপস্থিত হয়ে গেলাম, সবাই উপরে খাস মেহেরবানি নজর করেন আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুললাম জানি না এই উপস্থিত যে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেয়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাইকটা দূরের সঙ্গে এত বাড়াইছে, বয়ানে টানি দেওয়া যায় না, কথার আগে।